আপনি কি জানেন ফেসবুক ব্যবহার করার কারণে ফেসবুক টাকা পায়? আপনি কি জানেন যে আপনি কই যাচ্ছেন, কি করতেছেন, সব কিছু ওভারঅল ইনফরমেশন ফেসবুকের কাছে আছে? আপনি কি জানেন যে আপনার লাইভ লোকেশন ফেসবুকের কাছে আছে? একটা বিষয় খেয়াল করুন, আপনি একটা অ্যাডস দেখছেন বা একটা চিন্তা একটা চিন্তা আপনি করতেছেন মনে মনে যে আমি ওই বিষয়টা নিব বা ওই জিনিসটা আমি নিব। ফেসবুকে এসে দেখলেন হঠাৎ করে ওই জিনিসটা আপনার সামনে এসেছে। এটা আসলে কিভাবে হয়? আপনি কি এই বিষয়টা কখনো খেয়াল করে দেখছেন? প্রত্যেকটা ফোনের লাইভ লোকেশন থেকে শুরু করে সকল ইন্টারেস্টটা আসলে আমরা কিসের প্রতি ইন্টারেস্ট, এই বিষয়গুলো কিন্তু ফেসবুক খুব সুন্দর করে আমাদের থেকে ডাটা কালেক্ট করে। একটা কথা আছে কিন্তু যে ডিজিটাল যুগে যার কাছে বেশি ডাটা সে তত শক্তিশালী, এটা তো মানেন তাই না? তো বর্তমান এই বর্তমান বিশ্বে বর্তমান যতগুলো সোশ্যাল মিডিয়া আছে সবগুলোর থেকে কিন্তু ফেসবুকের কাছে বেশি ইনফরমেশন এবং গুগলের কাছে। তো আমি বলবো ফেসবুক আপনি ইউজ করতেছেন ভালো কথা, ফেসবুকটা আপনি প্রপারলি জানেন ইউজ, এখান থেকে যে একটা ইনকামের ওয়ে ওয়ে বের করা যায় এটা কিন্তু অনেকে জানেন না। তো তার তাদের জন্য আর কি এই ভিডিওটা তৈরি করা, যে আমরা সবাই ইনকাম আমরা সবাই ইনকাম করতে আগ্রহী, আমরা সবাই একটা ক্যারিয়ার বিল্ড আপ করতে আগ্রহী। আপনি দেখছেন আপনি দেখছেন যে থটস অফ বিল্লাল ভাই বগুড়া রয়েছে, মিল্লাত ভাই, তাছাড়া দুপচাচিয়ার রয়েছে সাথী আপু, এরা আসলে কিভাবে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করে ইনকাম করে, এই বিষয়গুলো আমাদের মধ্যে সচরাচর কিন্তু চলে আসে। কিন্তু আপনি যদি একবার চিন্তা করেন যে এরা পারে আমি কেন পারবো না, আমরা তো সময় দিচ্ছি দিচ্ছি না, দেখা যায় চব্বিশ ঘন্টার মধ্যে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার ছয় সাত ঘন্টা এমনিতে চলে যায়। তো সেখান থেকে যদি আমি একটা প্রপার সময় বের করে সেখান থেকে একটা ভালো সময় দেই, আমাদের ক্যারিয়ারের জন্য কিছু সময় দেই, তাহলে কিন্তু এটা আমাদের জন্য বেস্ট হয়। ফেসবুকে অনেক ধরনের অনেকভাবে ইনকাম করার যায় বা অনেক ওয়ে আছে, সেগুলো আসলে আমাদের জানতে হবে। প্রথমত আমি যদি বলি ফেসবুক থেকে দুইটি ভাবে ইনকাম করা যায়, একটা হচ্ছে সফট স্কিল আর একটা হচ্ছে হার্ড স্কিল। প্রথমত হার্ড স্কিলে আসি। হার্ড স্কিল হচ্ছে এই যে আমরা আমাদের যে ফেসবুক আইডিটা আছে বা ফেসবুক পেজ আছে, এখানে যে প্রতিনিয়ত আমরা পোস্ট করি, প্রতিনিয়ত আমরা একটা কন্টেন্ট শেয়ার করি বা প্রতিনিয়ত আমরা আমাদের লাইফের যত কিছু আছে সেগুলো আমরা শেয়ার করি, এটা হচ্ছে হার্ড স্কিলের মধ্যে পড়ে। যখন একটা বিষয় প্রপারলি আমাদের ফেসবুকেতে শেয়ার করব, এটা আসলে <clears throat> এখান থেকে যে একটা ইংগেজ হয় বা এখান থেকে যে একটা রিয়াকশন পড়ে, এইগুলো এগুলো হচ্ছে একটা হার্ড স্কিলের মধ্যে পড়ে। এইগুলোর মাধ্যমে ইনকাম করা পসিবল মনিটাইজেশন করে। ফেসবুকের যে সকল গাইডলাইন আছে, যে সকল পলিসি আছে, সবগুলো পলিসি মেনে যদি আমরা এখানে একটা নিজের কেরিয়ার বিল্ড আপ করতে চাই, তাহলে ওইটা আপনি হার্ড স্কিলের মধ্যে পড়ে। অ্যান্ড সফট স্কিল, সফট স্কিলটা কি? সফট স্কিল হচ্ছে আপনাকে এখানে কোনো কষ্ট করতে হবে না, জাস্ট আপনার বায়ার অর্ডার দিবে, আপনি অর্ডারটা নেবেন অ্যান্ড কনফার্ম করবেন, অর্ডারটা নেবেন অ্যান্ড কনফার্ম করবেন। এর জন্য এর জন্য ফার্স্টে আপনাকে বলে দেই, আপনার ডুয়েল কারেন্সি, ডেবিট কার্ড বা ভিসা কার্ড লাগবে। এটা আসলে কিভাবে অ্যাডস ক্যাম্পেইন তো বোঝেন অনেকেই, অনেকেই অ্যাডস ক্যাম্পেইনের নাম কিন্তু শুনছেন। আসলে অ্যাডস ক্যাম্পেইন করেও এখান থেকে ইনকামের ওয়ে আছে, এটা হচ্ছে সফট স্কিল আর কি। তো অ্যাডস ক্যাম্পেইন মূলত চারটি। আপনারা অনেকে বলছেন যে ফেসবুক থেকে কীভাবে ইনকাম করবো, তারই প্রেক্ষিতে কিন্তু এই ভিডিওটা বানানো, আগে বলে দিলাম, সে বিষয়টা ক্লিয়ার করে দিলাম।
তো অ্যাডস ক্যাম্পেইন করে আপনি ইনকাম করতে পারেন। অ্যাডস অ্যাডস ক্যাম্পেইনের আপনার মূলত চারটি স্টেপ রয়েছে। একটা হচ্ছে অ্যাওয়ারনেস, একটা হচ্ছে সেলস, এবং একটা হচ্ছে টার্গেট, এবং লাস্ট যেটা এন্ডিং বলা হয় লুকালাইক, ঠিক আছে? এই চারটা স্টেপে মূলত ফেসবুক ফেসবুকে অ্যাডস ক্যাম্পেইন করে ইনকাম করা যায়। তো এই বিষয়গুলো যখন প্রপারলি আপনি একটা ধারণা নেবেন, আপনি শুধুমাত্র মাথাতে ধারণা থাকবে, কিন্তু আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে এইটা নিয়ে আপনি বেশি দূর আগাতে পারবেন না। আর এই ধারণা থেকে আপনার যে প্র্যাকটিক্যাল কাজকর্ম, এই জন্য একটা পার্মানেন্ট মেন্টর প্রয়োজন, বা পার্মানেন্ট একজন টিচার প্রয়োজন, বা পার্মানেন্ট একজন গাইডলাইনার প্রয়োজন। তো এই বিষয়টা মাথায় রেখে যারা আসলে এটাতে আগ্রহী তারা অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদের চেষ্টা করব এ টু জেড হেল্প করার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, ফেসবুকের সঠিক ব্যবহার জানুন এবং এখান থেকে একটা বেস্ট কিছু অর্জন করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।